নমস্কার বন্ধুরা, Rannabati রান্নার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সহজভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না করে দেখাবো। এই শুক্তো খেতে যেমন টেস্ট তেমন শরীরের পক্ষেও ভালো। অসাধারণ স্বাদের এই শুক্তো তোমরাও বানালে দেখবে সবাই শুধু শুক্তো দিয়েই ভাত খেয়ে নেবে, অন্য কিছুর আর প্রয়োজন হবে না। তোমরাও যদি ঠিক এইভাবে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না করতে চাও তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল করে দিও, তাহলে আমি নতুন রান্নার ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে শুরু করছি আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু শুক্তো। এই শুক্তো রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম সজনে ডাঁটা, দুটো কাঁচা কলা, একটা মাঝারি মাপের পেঁপে, আড়াইশো গ্রাম উচ্ছে, আড়াইশো গ্রাম বরবটি, চারটে বড় মাপের আলু আর দেড়শো গ্রাম বড়ি। এতে তোমরা মিষ্টি আলু, শিম আর বেগুনও দিতে পারো। মশলার জন্য নিয়ে নিয়েছি এক টেবিল চামচ কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, রাঁধুনি, দেড় ইঞ্চি মাপের আদা, একটা শুকনো লঙ্কা, তিন চারটে তেজপাতা আর এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। সাথে নিয়েছি পাঁচশো এমএল দুধ, স্বাদ অনুযায়ী নুন। এবার এক এক করে উচ্ছে, বরবটি, সজনে ডাঁটা, পেঁপে, আলু, কাঁচা কলা কেটে নিয়েছি। কাঁচা কলা কেটে হলুদ জলে ডুবিয়ে নিয়েছি যাতে কাঁচা কলা কালো হয়ে না যায়। সবজিগুলো ঠিক এই রকম শেপে কেটে নিয়েছি। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে তাতে কড়াই গরম করে নিয়েছি। তেল গরম হওয়ার পর প্রথমে বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর একে একে উচ্ছে, পেঁপে, বরবটি, সজনে ডাঁটা, কাঁচা কলা, আলু ভেজে নিয়েছি।
আমি এই রান্নাটা সাদা তেলেই করেছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। আলু ভাজতে ভাজতে আদা আর রাঁধুনি একসাথে মিহি করে বেটে নিয়েছি। তারপর সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত একসাথে মিহি করে বেটে নিয়েছি। আমি বিশেষ বিশেষ কিছু রান্নার মশলা হাতে বাটার চেষ্টা করি, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার ভেজে নেওয়া তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি। ফোড়নের মধ্যে এবার বেটে রাখা রাঁধুনি, আদা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন দারুণ সুন্দর একটা গন্ধ ছাড়ছিল, তখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। উচ্ছে কিন্তু আমি এখন দেইনি। মশলার সাথে সবজিগুলো কয়েকবার নাড়াচাড়া করে সর্ষে পোস্ত বাটাটা তার মধ্যে দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। নাড়াচাড়া করে গেছি, কারণ রান্না যাতে কড়াইতে লেগে না যায়। কিছুক্ষণ রান্না করার পর তার মধ্যে দুধ অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখানে একটা কথা বলি যে দুধ আগেই জাল দিয়ে নিয়েছি। আমি যেমন পরিমাণে ঝোল খাবো তত পরিমাণে দুধ দিয়ে আর সামান্য জল দিয়ে ঝোল করে নিয়েছি। এবার এই ঝোলের মধ্যে উচ্ছে দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। ঢাকনা সরিয়ে দেখে নিলাম সবজি সেদ্ধ হয়েছে কিনা। সবজি সেদ্ধ হয়ে গেলে যখন ঝোল ফুটছে তখন তার মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি।
ঝোল ফুটতে ফুটতে যখন একটু টেনে নিয়েছে তখন ওভেন বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। আশা করি রান্নার এই ভিডিওটি তোমাদের ভালোই লেগেছে। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে পরের ভিডিওতে।